বিভাগের মনোরম পরিবেশ মানুষকে পরিদর্শন করানো হচ্ছে, তাই না?
হ্যাঁ, রাজশাহীতে সবজির আবাদ যে প্রচুর পরিমাণ, এটাই দেখেন যে সবসময় সবজির নতুনত্ব। কপি ওইদিকে দেখলেন যে খার্জ হয়ে গেছে, ফুলকপি বাঁধাকপি সব খার্জ হয়ে গেছে, কিন্তু এখানে আবার নতুন করে চারা রোপণ লাগাচ্ছে এখানে। কি অবস্থা তোমাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। হ্যাঁ ভালো।
আমার জন্মভূমি এবং আমার মাতৃভূমি যেটাই বলেন সেটাকে আজকে সুন্দরভাবে আপনাদের দেখাবো, প্রেজেন্ট করবো। আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকেন। যে অসাধারণ জায়গা, আমাদের গ্রামের দৃশ্য, কত সুন্দর গ্রাম। আমাদের চারিদিকে দেখেন সবুজের সমারোহ চারিদিকে। এই সুন্দর গ্রামটা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখেন। প্রথমেই দেখেন সুন্দর একটি জমি। এই জমিটা দেখেন যে কত সুন্দর গাছ লাগানো আছে। আসলে সবাই জানে না যে এই গাছগুলো দিয়ে আসলে কি করে। এই গাছগুলো দেখেন সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে গ্রামের ভিতরে জমিতে, কিন্তু মাঝখান দিয়ে কোন আবার এখানে পেঁয়াজের জমি, পেঁয়াজ, এগুলো পেঁয়াজ লাগানো হয়েছে। কিন্তু এই গাছ, এটা আসলে মূলত এই গাছগুলো দিয়ে পটল, পটলের জমির যে জাংলা দেওয়া হয় এটার ব্যবহার করা হয় পটলের জমি। এই দেখেন এখানে একটি জমি পড়ে আছে, চারিদিকে দেখেন যে সুন্দর সবুজ চারিদিকে আবাদ। ওইদিকে আবার দেখেন যে ওই পাশে ওইদিকে পানের বরজ, পানের বরজ ওটা, ওটা দেখছেন নাকি শহরের মানুষ দেখেছেন নাকি ওটা পানের বরজ। ওখানে একটি তাল গাছ আছে। আবার এইদিকে যাই, আমাদের যে মাঠ অনেক সুন্দর কোন আমাদের চারিদিকে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, আরো সুন্দর সুন্দর জিনিস দেখাবো। এইদিকে এখন প্রচুর পরিমাণ পাখি দেখেন, মাঝে মাঝে ঘুঘু, শালিক, বিভিন্ন রকম পকপকালি এই অঞ্চলে আছে। আমার বাসাটা এখন রাজশাহী বিভাগের ভিতরে, এই কারণে এখন সৌন্দর্য এই এই জায়গায় অনেক বেশি। রাজশাহীর মধ্যে অনেকটা সবুজে সমারোহ, রাজশাহীর ভিতর সৌন্দর্য অনেক বেশি। আমার বাড়িটা রাজশাহীতে। দেখেন অপরূপ জায়গা, সুন্দর। এখানে এই জমিটা কফির আবাদ করা হয়েছে, অসাধারণ একটি, এটা হলো কফির, কফির আবাদ করছে এই জায়গায়, কফির ক্ষেত বলে। কত সুন্দর দেখেন সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে, যা দেখার মতন সুন্দর চারিদিকে। এখানে আবার দেখেন যে মানুষের যে মাথা সিস্টেম করে মানুষের পোশাক দিয়ে বানাচ্ছে। আসলে এটা অনেকেই বলে যে মানুষের চোখ আসলে মারাত্মক, চোখ লাগবে না কাছে, এই কারণে দেয়া এটা সুন্দর। কোন জায়গায় যাচ্ছেন?
হ্যাঁ আমি যাচ্ছি একটা ধান কাটতে।
সুন্দর দেখাচ্ছি আমাদের রাজশাহী বিভাগটা মানুষকে দেখাচ্ছি।
আহ, রাজশাহী বিভাগের মনোরম পরিবেশ মানুষকে পরিদর্শন করানো হচ্ছে, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ আচ্ছা।
প্রিয় সাবস্ক্রাইবার সবাই আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেখেন, সামনে সবুজের সমারোহ, অনেক সুন্দর। আসলে বাংলাদেশের ভিতরে যে এত সুন্দর জায়গা,
হ্যাঁ ভাই দিচ্ছে।
আসলে বাংলাদেশের ভিতরে যে এত সুন্দর জায়গা আছে কেউ ভাবতেও পারবে না যে এত সুন্দর জায়গা। আমাদের রাজশাহী বিভাগটা অনেক সুন্দর। দেখেন যে চারিদিকে খালি সবুজ আর সবুজ। চলে আসতেছি, দেখেন যে এখানে আর একটা কফির জমি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন সবাই। এই দেখেন এখানে কফির জমিতে সার দিচ্ছে। কেমন আছো মামু?
এই তো মামু আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাজশাহী সৌন্দর্য দেখাচ্ছে গাইস।
হ্যাঁ, সবাই দেখানোর চেষ্টা করতেছি এবং আমার যে ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলে এটা দেওয়া হচ্ছে। দেখেন অসাধারণ অসাধারণ সৌন্দর্য, কত সৌন্দর্য এখানে। মানে মানুষ যদি আসতে আসে এখান থেকে যাতে মন যাবে না কোনো মানুষের, যে এত অপরূপ দৃশ্য। এইদিকে আবার সামনে দেখেন, এইদিকে আবার সামনে ওখানে পেয়ারার জমি বাগান আছে, ওখানে পেয়ারা প্রচুর পরিমাণ পেয়ারা আছে ওখানে। এই দেখেন আসলে গ্রামের ভিতরে যা হয়, গ্রামের দৃশ্য খুব সুন্দর। কফি পানি দেওয়া হবে না আজকে?
হ্যাঁ, কফিতে পানি দেওয়ার জন্যই তো পাইপ দিয়ে পাচ্ছি।
খুবই সুন্দর তো কফি হয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর, আল্লাহ দিলে ভালো মোটামুটি।
কয় হাজার চারা লাগানো হয়েছে এই জায়গায়?
সাত হাজার চারা আছে জমিটা।
তো এবছর তো দামও তো খুব ভালো।
আল্লাহ যে কি করবে দেখা যাচ্ছে, গাছ তো খুব সুন্দর, এখন কি হবে আল্লাহ জানে। দাম তো ভালোই দেখা যাচ্ছে, আমার ভাইকে যে কি আছে তা আল্লাহ জানে।
আসলে আপনাদের একটা উপহার দেওয়ার জন্য, যে রাজশাহী বিভাগের সৌন্দর্য দেখার জন্য, দেখানোর জন্য অনেকেই আমাকে কমেন্ট করছে যে রাজশাহী বিভাগটা দেখানোর জন্য। আসলে রাজশাহী বিভাগটা দেখানোর জন্য এই ভিডিওটা আমি তৈরি করতেছি। আরও যদি আপনারা দেখতে চান তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং ভিডিওটা পুরোপুরি দেখেন। আরও অনেক জায়গা আছে, এই সামনে যাব আমি, সামনে এইদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, মানে সবুজই, শুধু আবাদ ফসল এখানে, অন্য কিছু না, শুধু আবাদ ফসল এখানে। দেখতে থাকেন। এইদিকে আপনাদের দেখালাম পেয়ারার বাগান। পেয়ারার বাগান এখন তো ঢোকা সম্ভব না, মানুষ নাই এই কারণে। কিন্তু পেয়ারার বাগানে প্রচুর পরিমাণ পেয়ারা ধরছে এই শীত শীত মৌসুমে। সামনের দিকে যাচ্ছি আমি।
সামনের দিকে দেখেন এগিয়ে যাচ্ছি, শুধু কফি আর কফি, পাতা কফি, ফুলকপি, সব রকম কফি আছে। আবার মাঝে মধ্যে পেঁয়াজের পেঁয়াজ করছে, পেঁয়াজের দামটা প্রচুর পরিমাণে এবার দুইশো টাকা তিনশো টাকা কেজি। ছোট বিছনটা চোদ্দ হাজার বা পনেরো হাজার টাকা মন। সুন্দর কফি দেখেন যে কফি মনে হচ্ছে খাওয়ার হয়ে গেছে, পাতা কফিটা এটা হয়ে গেছে। দেখেন এই দেখেন উপরেও কফি, এই চোখ যতদূর যাচ্ছে অতদূর কফির আবাদ। তারপর এখন সবজির দাম কমে নাই, সবজির দাম এত সবজি আমাদের দেশে এত সবজি উৎপাদন হয় রাজশাহীতে, তারপরেও সবজির দাম কমে নাই এত পরিমাণ। আসলে সবাই সিন্ডিকেটের মধ্যে পড়ে গেছে, এখানে কৃষক বলেন আর যারা শহরে চাকরিজীবী বলেন, সবাই সিন্ডিকেটের মধ্যে পড়ে গেছে। অসাধারণ কফির জমি দেখেন, এখানে কফি মনে হচ্ছে প্রত্যেকটা কাটার হয়ে গেছে, খাওয়ার প্রত্যেকটা খাওয়ার হয়ে গেছে। আহ অনেক সুন্দর, কত সুন্দর দেখেন কফি এখানে পুরোপুরি হয়ে গেছে, কফিটা পুরোপুরি খাওয়ার হয়ে গেছে এই কফিটা। এইদিকে দেখেন আপনার আপনার এইদিকে শুধু এইদিকে আবাদ আছে, ভিতরে এখানে এইদিক সাইডের আবাদ আছে, অনেক ভিতরে আবাদ আছে, অমদি আবার বাড়িঘর আছে। গ্রাম তো, গ্রামের ভিতরে এটা একটু নিচু জায়গা, এটা মাঠ। আর পাশেই দেখেন এটা আবার এখানে মরিচের জমি আছে, মরিচ ক্ষেত, মরিচা আবাদ হয় এই জায়গাটা। সবাই প্রিয় যারা ভিডিও আমার দেখছেন সবাই একটু ভিডিওটা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এখন আমি সামনে যাব, আপনাদের সামনে দেখাবো, এই সামনে এই সামনে দেখাবো আপনাদের যে এই জায়গায় ধানের জমি, যে রাজশাহী যে এত পরিমাণ ধানের আবাদ আর এত পরিমাণ ফলনশীল ধান হয় এই দেশে রাজশাহীতে নাটোরে, তা ভাষায় প্রকাশ করা যাবে না, এত পরিমাণ ধানে ফলন এই জায়গায়, এই জায়গাকার ধানে। আপনারা দেখলেই মানে আশ্চর্য হয়ে যাবেন যে কি পরিমাণ ধান। এই দেখেন ধান কেটে থই দিছে, এই দেখেন ধানের কোয়ালিটি দেখেন যে কি পরিমাণ ফলনশীল ধান, সোনালি সে ধান। দেখেন যে এত পরিমাণ ধান হয়েছে এই জমিটাত যে মাথায় নষ্ট। এই দেখেন এখানে আবার পেঁয়াজের পেঁয়াজের দাম অনেক বেশি কারণে সবাই একটু একটু করে লাগাইছে খাওয়ার। এখানে আবার দেখেন একটু বেগুন গাছ, কত বড় গাছ, বেগুনও ধরছে মনে হচ্ছে গাছে, হ্যাঁ বেগুনও ধরছে গাছে, দেখা যাচ্ছে অনেক বেগুন ধরছে। মানে এই একটা গাছ দিয়ে এই সংসারে চলে যায়, খাওয়া দাওয়া চলে যায়। এত এই দেখেন এই সাইডে বেগুনই খালি, আল্লাহ।
এই দেখেন দুই চারটি গাছ, পাঁচটা সাতটা গাছ যদি লাগানো যায় তাহলে আপনাদের হয়তো যদি ছাদে লাগাতে পারেন, শহরের মানুষ যারা আছেন ছাদে লাগাবেন, গ্রামের মানুষ হলে আপনি লাগাবেন হলে কোনো বস্তার মধ্যে মাটি দিয়া যে কোনোভাবে লাগাবেন। দশ বিশটা গাছ লাগালে হয়তো পাঁচ সাতটা গাছ ভালো থাকলে ওই গাছ থেকে আপনি খাওয়ার দাওয়ার বেগুন হয়ে যাবে। আরে আল্লাহ ধান! আমি এই বেলার দিকে তো মোবাইল ধরছি, এই কারণে ক্যামেরাটা খারাপ আসতেছে, বুঝলেন। আপনার দেখেন, এই দেখেন, এটা আবার ডিপ সেট। আমাদের মাঠে কোনো আবার ডিপ সেট, ডিপের এটা সরকারি বিএডিসি থেকে দিয়ে দিছে। আপনাদের সামনে দেখাই পটলের জমি, এই দেখেন চারিদিকে পটল আর ধান। আপনি চোখ যত যাবে অত ধান আছে। এটা নিচু, এই সাইডটা নিচু, এই সাইডটা হলো নিচু, এই কারণে এই সাইডে ধানের জমি। আর এই উপর সাইডটা, এই উপর সাইডটা হলো আপনার সবাই ইয়া করে, এই সবজির আবাদ করে, তাতে কৃষক অনেক লাভবান হয়। কিন্তু সিন্ডিকেটের কারণে লাভবানটা আসলে কম হচ্ছে। এখানে এখন ফুলকপি দুই হাজার টাকা, বাইশশো টাকা মন, কিন্তু বাজারে দোকানে কিনতে গেলে নব্বই টাকা, একশো টাকা কেজি। এটাই সিন্ডিকেট। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেলে, দেখতে থাকেন। সামনে একটি আপনাদের আকর্ষণীয় একটা জিনিস দেখাবো, বড়ইয়ের বাগান। রাজশাহীতে আসবেন আর ফল খাবেন না, রাজশাহী এটা কোনো মানা যায় না। রাজশাহীতে ফলের জন্য বিখ্যাত। দেখতে থাকেন, সামনে কৃষকেরা কাজ করতেছে। এই দেখেন বড়ইয়ের বাগান, মেশা কথা বলি না, প্রচুর পরিমাণ বড়ই এই বাগানে ধরছে। আর রাজশাহীতে আসবেন, খেজুরের চারিদিকে এখন খেজুরের গাছ, এটা তো আপনাদের বলা হয়নি, শুধু খেজুরের গাছ আছে। শীতের সময় আসবেন, খেজুরের রস খেয়ে যাবেন, খেজুরের গুড় নিয়ে যাবেন রাজশাহীর নাটোরে। আর আপনাদের দেখাচ্ছি বড়ইয়ের গাছ, এটা হলো ভারত সুন্দরী বড়ই। এবার বর্ষার কারণে অতটা ধরে নাই, তারপরে অনেক বড়ই ধরছে ভিতরে, সাইডে পোলাপান হাত দিয়ে তুলে ফেলে, এই কারণে একটু কম। দেখেন লাল লাল হয়ে থাকে তো, পাতার সাথে মিশে থাকে এই বড়ইটা, কিন্তু বড়ই আছে গাছে, বড়ই আছে প্রচুর পরিমাণ। আর আর মাঝখান দিয়ে হলো একটা করে পেয়ারার গাছ, এই দেন পেয়ারার গাছ এটা। এভাবে এই মাঠটা ধরেন গোটাই বড়ই আর পেয়ারা, সুন্দর। সামনে দেখেন চলে আসলাম কৃষকের জমিতে চলে আসলাম। কৃষক আসলে দেখেন এখানে যে আপনাদের বলতেছে যে সবজির আবাদ, রাজশাহীতে সবজির আবাদ যে প্রচুর পরিমাণ, এটাই দেখেন যে সবসময় সবজির নতুনত্ব। কপি ওইদিকে দেখলেন যে খার্জ হয়ে গেছে, ফুলকপি বাঁধাকপি সব খার্জ হয়ে গেছে, কিন্তু এখানে আবার নতুন করে চারা রোপণ লাগাচ্ছে এখানে। কি অবস্থা তোমাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ ভালো।
সবাই ভালো আছে।
হ্যাঁ মামা।
টাকা নেবে, টাকা নেবে সবাই। সুন্দর সুন্দর আবাদের দেখেন যে ওইদিকে ফুলকপি পাতাকপি, ওইদিকে আবার অনেক মানুষ কাজ করতেছে দেখেন।
তারা বাড়ি তো বড় মানে কি বিশাল বড় হয়।
এরা তিন ভাই যে শুকিয়ে নেই দিচ্ছে রে বা।
অবশ্যই সুন্দর ভিডিওটা আপনারা সবাই দেখলেন। আগামীকাল আপনাদের দেখাবো যে এইদিকে এইদিকে যে কত সুন্দর জায়গা আছে, এইদিকে দেখাবো, অনেক সুন্দর জায়গা আছে এইদিকে। সবাই আমার ভিডিওটা দেখলে হয়তো সবাই আমার ভিডিওটা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত কি থাক, ইনশাআল্লাহ আগামীকাল যদি আপনারা কমেন্টে যদি বলেন তাহলে অবশ্যই ভিডিও আরও সুন্দর রাজশাহীর গ্রামীণ পরিবেশ এটা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ।